এই যে দেখেন মাখন মাখন ডিজাইন, ডিজাইনের নাম হইল আপনার জমজম। তবে আসলে জমজম না, এটা হলো কালামকারী, এক রেটের জমজম। সেইগুলো দেখেন ডিজাইনগুলো কিন্তু আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এইগুলা কিন্তু এটা হলো আরং কটনের মধ্যে। এদিকে দেখেন এইটার আপনার কালার, এইটারও আপনার 10 থেকে 15টা কালার আছে আমাদের এখানে। যারা নাকি বড় বড় পাইকার বাইরে আছেন বিক্রি করেন, তারা কিন্তু জানেন অরিজিনাল রাঙ্গুলিটা বাজারে পাইকারি কিনতে গেলে 800 টাকার নিচে না। এই যে দেখেন মাখন মাখন ডিজাইন, ডিজাইনের নাম হইল আপনার জমজম। তবে আসলে জমজম না, এটা হলো কালামকারী। দেন এরকম জমজম নামে অসংখ্য, এই যে এইরকম জমজম নামে অসংখ্য আগাছা।
আবদেরও ফাঁস।
এই যে দেখেন এগুলো সব কিন্তু জমজম না, এটা সব কালামকারী জাতীয় প্রোডাক্ট। এগুলোর নাম লেখছে জমজম, বাট আসল জমজম যারা দেখতে চান আসেন, গো গো। এই যে দেখেন মহাসাগর, এইগুলো হলো জমজমের মহাসাগর। দেখেন প্রত্যেকটা ডিজাইন, এগুলো হলো কালার কম্বিনেশন, কালারের কোয়ালিটি, এগুলো হলো অরিজিনাল যে জমজম আছে এক রেটের জমজম সেইগুলো। দেখেন শুধু যে জমজম সুইস লোন লেখা থাকলেই জমজম হয়ে যাবে সেটা কিন্তু না, একদম 100% কালার গ্যারান্টি থাকবে। আর রং কস তো বললামই, একদম 100% কালার গ্যারান্টি থাকবে। তারপরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, 80-80 গ্রে কাপড় দিয়ে আমরা এই প্রোডাক্টগুলা তৈরি করেছি আপনাদের জন্য। দেখেন প্রত্যেকটা ডিজাইন আমাদের এখানে 40টার উপরে ডিজাইন পেয়ে যাবেন। দেখেন 1 2 3 4 5 এইভাবে এইভাবে এখানে দেখেন 40টার উপরে আপনারা জমজমের ডিজাইন পেয়ে যাবেন এক গ্রেডের। এদিকে দেখেন আমার পুরা দোকান ফুললি দোকান ওভারলোড করা আছে জমজম দিয়ে। দেখেন ডিজাইনগুলো দেখেন, মাথা নষ্ট করা ডিজাইনগুলো কিন্তু আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। শুধু জমজম নয়, শুধু যে জমজম সেটা না, জমজম ছাড়াও আমাদের এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে। যারা নাকি পাইকারি নিয়ে বিজনেস করতে চান, যারা এখনো স্টুডেন্ট আছেন, অনেকে চিন্তা করেন যে আমি এখন স্টুডেন্ট আছি, আমার লেখাপড়া শেষ করে তারপরে কোনো কিছু একটা করব। আমি বলবো না, আপনি স্টুডেন্ট থাকা অবস্থায়, আপনি স্টুডেন্ট মানে ছাত্র অবস্থায় আপনি কিছু একটা করার চেষ্টা করেন। কারণ আপনি যখন নাকি লেখাপড়া শেষ করে চিন্তা করবেন কোনো একটা কিছু করার জন্য, সেই অবস্থায় আপনার আজকের যে শ্রমটা দিবেন সেই শ্রমের টাকা কিন্তু একদিন আপনার জন্য খুব একটা সাপোর্ট হয়ে দাঁড়াবে। Because আমি বলবো যে আপনারা যারা নাকি কিছু একটা করতে চান, তারা কিন্তু কাপড়ের মানে যে কোনো কারণে কোনো কিছু করতে চান, অভাবজনিত কারণে, অথবা যারা টাকা আছে বেশি টাকা আছে ইনভেস্ট করতে চান, তারা
Heavy colour.
অরিজিনাল প্রোডাক্ট, কাপড়ের মান অনেক ভালো।
কিন্তু যারা নাকি ইনভেস্টার মনে করেন যে আপনার টাকা পয়সা আছে, খাটানোর জায়গা নাই, কাপড়ের ব্যবসা একটা শখের জিনিস, এই শখটাকে আপনারা পুঁজি করে কিন্তু একটা ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা হলো ভিআইপি মালহারের মধ্যে। এটার মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের। আমাদের এখানে অনেক পরিমাণের প্রোডাক্ট আছে। যারা নাকি পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে, অথবা অনলাইনের মাধ্যমেও কিন্তু আমরা প্রোডাক্ট সেল করে থাকি। একদম বাসায় বসে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে পারচেজ করতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এইগুলা কিন্তু কালার কস সিরা পর্যন্ত গ্যারান্টি থাকবে আমাদের এখান থেকে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দেই। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো বান্টি বাজার, ঢাকা থেকে নরসিংদী আসার পথে ভুলতা গাউসিয়ার পরের স্টেশনটাই কিন্তু বান্টি বাজার। যে প্রোডাক্টগুলো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদমই ভালো মানের। এবং আর আপনারা জানেন যারা নাকি আমাদের পুরাতন কাস্টমার আছেন, আমরা অবশ্যই সবসময় ভালো প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করে থাকি। দেখেন এটা হলো আরং কটনের মধ্যে জামার, যারা নাকি জামা আজকে মানে হাতে ধরে নাকি যারা দেখবেন তারাই কিন্তু বুঝতে পারবেন আরং কটনের জামার কিরকম ফিনিশিং। এইটার মধ্যে আপনার তাঁতের সিকোয়েন্স করা ওড়না পেয়ে যাবেন, আর স্ল্যাবের মধ্যে খুব সুন্দর একটা 2.5 গজের একটা সেলোয়ার পেয়ে যাবেন। এই যে দেখেন, এদিকে দেখেন, এইটার আপনার কালার, এইটারও আপনার 10 থেকে 15টা কালার আছে আমাদের এখানে, অনেক চমৎকার কালার আছে। তারপরে কি বলবো, এগুলো হলো ফাইন কটন। একটা ব্যবসা পরিচালনা করতে গেলে যতগুলো প্রোডাক্টের দরকার আমাদের এখানে সবগুলো প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। এগুলো হলো জামদানি, এটা অরিজিনাল জামদানি যেটা। তারপরে এদিকে আছে বারিশ কটন আছে, রেশমি কটন আছে, সুপার সিকোয়েন্স আছে, এই যে ডিজিটাল আরি আছে। সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে একদম পাইকারিতে একদম সুলভ মূল্যে কিন্তু পেয়ে যাবেন। যেহেতু আমরা নিজস্ব কারখানা থেকে প্রোডাক্টগুলো প্রিন্ট করে থাকি, সেই জন্য আমি বলবো অবশ্যই অন্য অন্য দোকান থেকে আমরা প্রোডাক্টের প্রাইস অবশ্যই কমিয়ে দিব। আর আমরা একটা সুযোগ সুবিধা আপনাদেরকে দিচ্ছি, যেরকম যে সুযোগগুলো আমরা দিচ্ছি সেটা আমি এখন বলে দিব ভিডিওতে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট, এই যে এদিকে আসেন, আসলে মূলত পাইকারি সিস্টেমটা হলো এরকম, পেটি ধরে ধরে কাপড় নিতে হয়। আর আমাদের এখান থেকে আপনি এই যে এক পিস, এটাতে এক পিস, এইভাবে এক পিস এক পিস করে কিন্তু জামা নেওয়ার সুযোগ সুবিধা আমরা দিব। যারা নাকি আমাদের চ্যানেলটাতে একদম নতুন আছেন অবশ্যই কিন্তু অনন্যা ফ্যাশনে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এই যে একটা প্রোডাক্ট, এটা হলো সম্পূর্ণ ইন্ডিয়ান রাঙ্গুলি একটা প্রোডাক্ট। এগুলার কালার কস 100% গ্যারান্টি থাকবে। রাঙ্গুলি যারা নাকি বড় বড় পাইকার বাইরে আছেন বিক্রি করেন, তারা কিন্তু জানেন অরিজিনাল রাঙ্গুলিটা বাজারে পাইকারি কিনতে গেলে 800 টাকার নিচে না, সেই রাঙ্গুলিটা আমরা দিয়ে দিব অনলি 700 টাকা। এই রাঙ্গুলি পেয়ে যাবেন অনলি 700 টাকা। দেখেন চমৎকার, সারা বাজারে কিন্তু আমাদের সাথে রাঙ্গুলি মিলাইতে পারবেন না। দেখেন খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইন, অনেক চমৎকার। এগুলার প্যান্টের যে কাপড়, প্যান্টের কাপড়ই সারা বাজারে এরকম প্যান্টের কাপড়ই দিবে না, একদম উন্নত মানের কাপড় দিয়ে কিন্তু আমরা কাপড় তৈরি করে থাকি এবং সেল করে থাকি। দেখেন হাজার হাজার প্রোডাক্ট প্রত্যেক সপ্তাহে আমাদের হাজার হাজার প্রোডাক্ট আমাদের কারখানা থেকে আসে এবং সেলও করতেছি। মাশাআল্লাহ ভালো একটা সেল হচ্ছে। আমি চাই যারা নাকি নতুন উদ্যোক্তা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন, বিভিন্ন সুযোগ দিয়ে থাকবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দেই। শোরুমের অ্যাড্রেসটা হলো বান্টি বাজার, ঢাকা থেকে নরসিংদী আসার পথে ভুলতা গাউসিয়ার পরের স্টেশনটাই কিন্তু বান্টি বাজার। বান্টি বাজার আইএফআইসি ব্যাংকের নিচে Ananna Fashion. বান্টি বাজার এসে আইএফআইসি ব্যাংকের নিচে Ananna Fashion অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপর সাইডে এসে দেখবেন Ananna Fashion. সো যারা আসতে চান চলে আসতে পারেন আমাদের শোরুমে, সরাসরি এসে কিন্তু পারচেস করতে পারেন। হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে আপনাদের জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।